দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। ইহুদিবাদীদের নতুন বর্বরতা, ফজরের নামাজরত ফিলিস্তিনদের ওপর বিমান হামলা, ১০০রও বেশি শহীদ। ২ মাসের মধ্যেই পাকিস্তান সরকারের পতন হবে। ব্রাজিলে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। লেবাননে ইসরায়েলি হামলায় হামাসের আরেক শ্রেষ্ঠ কমান্ডার নিহত। যে শর্ত পূরণ করা হলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। ইহুদিবাদীদের নতুন বর্বরতা, ফজরের নামাজরত ফিলিস্তিনদের উপর বিমান হামলা, ১০০রও বেশি শহীদ। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক হামলায় ফিলিস্তিনদের অবরুদ্ধ গাজা উপত্যকায় ১০০রও বেশি ফিলিস্তিনি শহীদ এবং বহু মানুষ আহত হয়েছেন। গাজা উপত্যকার একটি স্কুলে আশ্রয় নেওয়া লোকজনের উপর বিমান হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। ফিলিস্তিনদের সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজা শহরের পূর্বে আল দারাস এলাকার আল তাবিউন স্কুলে বিমান হাত থেকে বোমা বর্ষণ করে। স্থানীয় সূত্রে বরাত দিয়ে ওয়াফা জানিয়েছে, লোকজন যখন ফজরের নামাজ পড়ছিলেন তখন ইহুদিবাদী ইসরায়েল সেখানে বিমান হামলা চালায়। এ কারণে সেখানে হতাহতের সংখ্যা অনেক বেশি হয়েছে। ওয়াফা নিউজ বলেছে, ইসরায়েল যে জাতিগত নির্মূল অভিযান ও গণহত্যা চালাচ্ছে তারই অংশ হিসাবে আজকের হামলা চালানো হয়েছে। গত ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের আগ্রাসনে অন্তত ৪০,০০০ শহীদ হয়েছেন। ২ মাসের মধ্যেই পাকিস্তান সরকার পতন হবে। পাকিস্তান সরকার আর মাত্র ২ মাস টিকবে না বলে মন্তব্য করেছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে স্থাপিত অস্থায়ী এজলাসে সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কথা বলার সুযোগে এ মন্তব্য করেন তিনি। The express ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার সাংবাদিকদের কাছাকাছি হওয়ার সুযোগ পান ইমরান খান। তিনি ভবিষ্যৎবাণী করে লেখেন, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতৃত্বাধীন সরকার আর মাত্র ২ মাস টিকে থাকতে পারবে। সরকার একটি বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে বোকার মতো কাজ করছে। তারা কিছু মেনে নিতে চান না। সরকার পতনের সময়সীমা তার অনুমান হলেও জানান ইমরান খান। ইমরান খানের ক্ষমা চাওয়ার পর যে খবর ছড়িয়েছে তা বিকৃত বলে দাবি করেন তিনি। বলেন, ৯ মের দাঙ্গার জন্য শর্তহীন ক্ষমার জন্য আমি রাজি হইনি। একটি ভুল ধারণা মানুষের মধ্যে ছড়িয়েছে। কেবল পিটিআই নেতাকর্মী দাঙ্গায় জড়িত থাকার প্রমাণ পেলে ক্ষমা চাইব। প্রসঙ্গত, ইমরান খানকে গ্রেপ্তারের পর পাকিস্তান জুড়ে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভীরা বিভিন্ন সরকারি সম্পদ ও সামরিক স্থাপনায় হামলা চালান, পুলিশকে পিটিয়ে আহত করেন। এছাড়াও বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের বাড়িঘরেও হামলা চালায়। এজন্য ইমরান খানকে দায়ী করে সামরিক বাহিনী। তবে ইমরান খান অভিযোগ অস্বীকার করে আসছেন। তিনি বলছেন, সেনাবাহিনীর ওপর হামলা চালানোর নির্দেশ দেওয়ার মতো কোনো বোকা তিনি নন।
এদিকে ইমরান খানের মুক্তির দাবিতে আরও সক্রিয় হয়ে উঠেছেন তার দলের নেতাকর্মীরা। এরই মধ্যে বিক্ষোভের প্রস্তুতি নিতে শুরু করেছেন ইমরান খানের সমর্থকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে, শুরু হতে পারে সহিংস পরিস্থিতি। এমনিতেই পাকিস্তান রাজনীতি নাটকীয় মোড়ানো। দেশটিতে এখন পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী শান্তিতে মেয়াদ পূর্ণ করে যেতে পারেননি। তার আগেই কোনো না কোনো কারণে দেশটি উত্তাল হয়েছে। ইমরান খানকেও মেয়াদ শেষ হওয়ার আগেই ক্ষমতা ছাড়তে হয়। ইমরান খানের সমর্থকরা বলছেন, গত নির্বাচনে তাদের জোর করে হারানো হয়েছে, তাদের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালানো হয়েছে, এখনও বিভিন্ন মামলায় তাদের গ্রেপ্তার করা হচ্ছে। ব্রাজিলে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। ব্রাজিলের যাত্রীবাহী বিমান বিধ্বস্তে ৬২ জন আরোহী নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে ৫৮ জন যাত্রী ও ৪ জন ক্রু ছিলেন। বিবিসির বরাতে জানা যায়, শুক্রবার দেশটির প্রেসিডেন্ট এ নিশ্চিত করেছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, বিমানটি কাসকাভেল থেকে সাও পাওলো আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পথে দুর্ঘটনায় পড়ে। এটি সাও পাওলো থেকে প্রায় ৮০ কিলোমিটার উত্তরে ভিনদেহদা শহরে বিধ্বস্ত হয়। এখনও পর্যন্ত দুর্ঘটনার কারণ সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। President Luiz Inacio Lula da Silva নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালনের আহ্বান জানিয়েছেন। লেবাননে ইসরায়েলি হামলায় হামাসের আরেক জ্যেষ্ঠ কমান্ডার নিহত। ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় লেবানন হামাসের আরেক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হয়েছেন। নিহত ওই কমান্ডারের নাম সামের আল হাজ। লেবাননের বন্দর শহর সিডন থেকে ৬০ কিলোমিটার দক্ষিণে একটি আইন আল হিলওয়ে নামক একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরের কাছে নিহত হয়েছেন সামের। হামলায় তার দেহরক্ষীও গুরুতর আহত হয়েছেন। হামাসের তিনটি সূত্র এ তথ্য রয়টার্সকে নিশ্চিত করেছেন। সূত্র আরও জানিয়েছে, নিহত সামের আল হাজ ওই শরণার্থী শিবিরের নিরাপত্তার দায়িত্বে ছিলেন। গাজা উপত্যকায় নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের জ্যেষ্ঠ প্রতিনিধি নেতাদের একটি অংশ কাতার ও লেবাননে বসবাস করেন। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ হামাসের মিত্র। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালায় হামাস যোদ্ধারা। সেই হামলায় নিহত হয় অন্তত ১,২০০ জন মানুষ। সেই সঙ্গে ২৪২ জনকে জিম্মি হিসাবে ধরে নিয়ে যায় যোদ্ধারা। অতর্কিত ওই হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্তি করতে ওই দিন থেকে গাজায় সামরিক অভিযান শুরু করা হলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী, যা এখনও চলছে। ইসরায়েলি বাহিনীর অভিযান এ পর্যন্ত গাজায় নিহত হয়েছে ৪০,০০০-এরও বেশি ফিলিস্তিন এবং আহতের সংখ্যা ছাড়িয়েছে প্রায় ১ লাখ। লেবাননের দক্ষিণাঞ্চলের সঙ্গে সীমান্তবাহী রয়েছে ইসরায়েলের সীমান্ত। আইডিএফ অভিযান শুরুর পর এক মাস থেকে হামাস ও গাজায় জনগণের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে হিজবুল্লাহ। পাল্টা হামলা শুরু করে আইডিএফও। আজ ১০ মাস ধরে গাজা উপত্যকা এবং ইসরায়েল লেবাননের সীমান্তে সংঘাত চলছে। যে শর্ত পূরণ করা হলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বেশিরভাগ দেশ। এ হত্যাকাণ্ডের প্রতিশোধমূলক হামলা চালানোর জন্য প্রস্তুত করেছে ইরান। কিন্তু গাজা শান্তি আলোচনার অগ্রগতির বিনিময়ে তেহরান পিছু হটতে পারে। জেদ্দায় এক জরুরি শীর্ষ সম্মেলনে জড়ো হওয়া আঞ্চলিক নেতারা এ তথ্য জানান। খবর সিএনএন ও আল জাজিরার।
গাজায় যে মুহূর্তে ইসরায়েলে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে এমন আশঙ্কায় ইরান ও তার প্রতিবেশী দেশ জুড়ে বিমানের সব ফ্লাইট বাতিল করা হয়। হানিয়া হত্যার শোধ নিতে ইসরায়েল হামলা চালাতে পারে ইরান, যা মধ্যপ্রাচ্যে একটি সর্বাত্মক যুদ্ধের সূত্রপাতও ঘটতে পারে। এ নিয়ে জরুরি বৈঠকের আয়োজন করে Organisation of Islamic Cooperation OIC। সেখানে বৈঠকে ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি তার একজন সহযোগী জানান, তার দেশ একটি আঞ্চলিক যুদ্ধ শুরু করার দ্বারপ্রান্তে। ক্যামেরুনের পররাষ্ট্রমন্ত্রী বাঘেরির ডান দিকে, ইয়েমেনের পররাষ্ট্রমন্ত্রী তার বাঁ পাশে বসেছিলেন। তার এ বার্তা তাদের কানেও পৌঁছায়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা এ পরিণতি থেকে একটি বিধ্বস্ত সংঘাতে রূপান্তরিত হওয়া থেকে রক্ষা করার জন্যই এ জরুরি বৈঠকের আয়োজন করেন। সেখান থেকে শর্ত সাপেক্ষে ইসরায়েলে হামলা না চালানোর বার্তা পাওয়া যায় ইরানের তরফ থেকে। এদিকে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চূড়ান্ত করতে আগামী 15 আগস্ট জরুরি আলোচনায় বসার জন্য ইসরায়েল ও হামাসকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তির জন্য মধ্যস্থ চেষ্টা করছে এ তিন দেশ। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে দেশগুলো এ আহ্বান জানিয়েছে। কাতারের রাজধানী দোহা এবং মিশরের রাজধানী কায়রোতে এ আলোচনা হতে পারে বলে জানানো হয়েছে বিবৃতিতে। তিন দেশ বিবৃতিতে আরও বলেছে, চুক্তির একটি রূপরেখা এখন আলোচনার টেবিলে আছে, এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়গুলো বিস্তারিত নির্ধারণ শুধু বাকি আছে। নষ্ট করার মতো সময় নেই কিংবা আরও বিলম্ব করার জন্য কোনো দলের পক্ষ থেকে অজুহাত দেওয়া নেই। এখন জিম্মিদের মুক্ত করার জন্য, যুদ্ধবিরতি শুরু করার জন্য এবং চুক্তি বাস্তবায়নের সময় নেতারা অমীমাংসিত কিছু বিষয়ের সমাধান করার জন্য চূড়ান্ত একটি সংযোজনমূলক প্রস্তাব উপস্থাপনের প্রস্তাবও করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি আলোচক যেখানে থাকবেন তাদের লক্ষ্য হল চুক্তির বিস্তারিত রূপরেখা চূড়ান্ত করা এবং তা বাস্তবায়ন করা। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। অন্যদিকে ইসরায়েল হামলায় পালাতে বাধ্য হয় মাত্র দু সপ্তাহ পর পূর্ব খান ইউনিস থেকে হাজার হাজার ফিলিস্তিনি আবার বাস্তুচ্যুত হয়েছেন। দক্ষিণ গাজা শহরের কাছে আল মাওয়াসি নিরাপদ অঞ্চলে বোমা হামলা করেছে ইসরায়েল। এতে 22 জন নিহত হয়েছে, আহত হয়েছে বহুত মানুষ।